আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কালকে আপনারা ভিডিওতে দেখেছেন যে আমার ড্রাগন গাছে বাগানটা কীরকম পরিস্থিতি ছিল। ক্যারেটের মাটিটা তুলবো বলেছিলাম আর মাটিটা উল্টাবো বলেছিলাম, মানে পরিষ্কার করব। তো কিছু কাজ করেছি, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। শেয়ার করা আমার কর্তব্য, তার কারণ কি করে আমি নতুন করে ড্রাগন বাগান আবার শুরু করছি ভ্যারাইটি নিয়ে, সেটা আপনাদেরকে দেখানোর দরকার আছে। তার কারণ আপনারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ফ্যামিলি, তো সেই জন্য আমার কর্তব্য হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস পরপর দেখানো। তো চলেন আজকে আপনার ভিডিওটা দেখে নেন ভালো করে। সম্পূর্ণ আলগা করে দিয়েছি, আমার ছাদ বাগানটা পুরো ন্যাড়া করে দিয়েছি। দেখুন দেখুন ওইদিকের গাছগুলো সব তুলে দিয়েছি, আর এই যে মাটিগুলো দেখছেন সব উল্টে দিয়েছি। দেখুন কিছু না, ফাঁকা, একদম ফাঁকা। আর এইগুলো সে ক্যারেটের যেগুলো মাদার হিসাবে যে গোড়ার ডালগুলো ছিল সেখানে রেখেছি। দেখুন একটু যেগুলো ভালো ডাল, মানে একটু কচি টাইপের আছে বা মাঝখার বনটা অনেক বয়স্ক হয়নি, সেসবগুলা চেষ্টা করবো গ্রাফটিং করে কিছু করার। তাছাড়া বাকিগুলা কী করতে ফেলে দিতে হবে। এতগুলো প্রচুর ডালও রয়েছে, প্রচুর ডাল, ঠিক আছে। আর ক্যারেটগুলো এখানে সাজিয়ে রেখেছি, ক্যারেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেখা যাচ্ছে ওটা পরিষ্কার করে চারা পাড়াইতে হবে। এরকম ধরনের চারা ক্যারেটে সিস্টেম করবে, তাহলে এদিক থেকে ওদিক সরানো যাবে। ছাদ বাগান তো ব্যাপার, ছাদ বাগান তো, তাই না, বুঝতে তো পারছেন। আর ওইদিকে মাটি রেখেছি, তো আশা করে কালকে এইখানকার যত যত মাটিগুলা আপনারা দেখছেন, এই যে মাটিগুলা ভাঙা হচ্ছে, ভেঙে ধরলেন আপাতত তুলে রাখবো, তুলে রেখে ইট দিয়ে ঘিরবো, সেগুলো আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তার কারণ আমি যেমন যেমন ভিডিও করতে আমার ছাদ বাগানে কী করে তৈরি করছে, একটা ছাদ বাগান করতে গেলে, ড্রাগন বাগান করতে গেলে কত কিছু করতে হয়, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা, তাছাড়া অন্য কিছুই নয়। তো পরপর উঠবে। আর কিছু ইট আমি অর্ডার করেছি, অর্ডার বলতে গেলে ধরেন লোকাল আমাদের সাইড থেকে নিচ্ছি কিছু ইট, আরও আমার ইট লাগবে, ইট আমার ছাদ বাগানে শেষ হয়ে গেছে, তো কিছু ইট রয়েছে, তাছাড়া ইট লাগবে। আর সিমেন্ট বালি এনে শুরু করে দেবো। কালকে মাটিগুলো তুলে ধরলেন 2-3 দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে ইট গাঁথা। হ্যাঁ, কী করে ইট গাঁথছি। আর এই যে থামটা দেখছেন, এখানে 5 বছর আগে থামটা করেছিলাম, দেখুন একটা থাম, আর ভিউটা ভালো দেখাচ্ছে না, ওই একটা থাম, ঠিক আছে। ওই দুটো থামের ওপরে দেখুন, দুটো থামের ওপরে এটা হাইট প্রায় 4.5 ফিট, ঠিক আছে। আর 4.5 ফিট করার উদ্দেশ্য হচ্ছে আমি যেন গাছের তল দিয়ে যাতায়াত করি বা বাইরের দিকার ফলগুলো যেন আমি হারভেস্টিং করতে পারি, ঠিক আছে। সেই জন্য একটা হাইট করবো যেন আমি তল দিয়ে যাতায়াত করি আর বাইরেকার ডালে বা ফলে যেন আমি হারভেস্টিং করতে পারি। একটু প্রবলেম হবে, তাও আমার সুবিধা অনুযায়ী করছি।
আর এই হচ্ছে টেক্সচার, এই দিক দিয়ে উপরে এই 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 আপনার এই যে পিলারটা দেখছেন, এই পিলার থেকে ওই পিলার পর্যন্ত মোটা লোহার পাইপ দেবো, মোটা লোহার পাইপ দেবো আপনার টেলিস পদ্ধতি। তো এই করে উপরে মাঝের মধ্যে টায়ার সিস্টেম করবো, যেমন যেমন ভ্যারাইটি ছোটো ছোটো টায়ার করে দেবো, সাইকেলের টায়ার রিং করে। পরপর ভিডিও আসবে। অনেকের প্রশ্ন আছে কী করে বাগানটা করছেন আর টেলিস পদ্ধতি কী করে করছেন এরকম। ওইদিকে দেখছেন দেওয়ালটা, এদিকে প্লেয়ার আর পেছন দিকে প্লেয়ার। তা পুরো টানাতে রড দেবো, মোটা রড। আর এইটা দেখছেন 1 ইঞ্চি পাইপ, এরকম আমি 1.5 ইঞ্চি আপনার লোহার পাইপ আনবো, তাতে আপনার টায়ার দিব, টায়ারের সাইডে তখন আপনার টেলিস পদ্ধতি গাছ লাগানোর পরপর সম্পূর্ণ। আর এই হচ্ছে চারা। এই হচ্ছে আজকের আপডেট ছোট ভিডিও। আর আপনাদেরকে দেখাই কিছু তলাকার গাছগুলা কিছু কেটে ফেলেছিলাম, তো শিকড়গুলা কীরকম হয়েছে এই বছরে। আমি তো নিমাটোডের জন্য আপনার ভ্যালাম প্রাইম দিয়েছিলাম আর অর্গানিক খাবার করি, খাবার দিই। তো আপনাদেরকে দেখাই, এই বালতিতে আমি শিকড়গুলা, রেখেছি, আপনাদেরকে দেখাই উল্টে। দেখুন শিকড়গুলা, দেখুন কত শিকড় দেখছেন। থাইরয়েড ড্রাগনের গাছে যে শিকড়, ভাবেন কিভাবে দলা দলা শিকড় হয়েছে দেখুন। মাথা দিয়ে কেটে ফেলেছি আমি, আর দলা দলা শিকড় হয়েছে, এরকম শিকড় হয়েছে দেখুন কত শিকড় দেখছেন। আর এই শিকড় সবগুলো একটা না, এই যে দেখছেন, এর শিকড় অনেক গভীরতা যায় না, সেই জন্য ওই 6 ইঞ্চি বা 10 ইঞ্চি আপনার ড্রেন করব, 10 ইঞ্চি হাইটে, মানে 10 বাই 10 ইঞ্চি আপনার ই থাকবে, মানে আপনার ড্রেনটা থাকবে, যেটা বলেছিলাম সেটা পরপর দেখবেন কি করে আমি করি। তো এই জন্য নিমাটোডের জন্য আপনার ভ্যালাম প্রাইম বা যে কোনো প্রোডাক্ট আপনাদের চেষ্টা করতে হবে যেন নিমাটোডের আক্রমণ যেন না হয়। এতে আপনার গাছের শিকড়টা আপনার শিকড়ের ভেতরে দেখুন কোনো ফোলা নাই, এটা ফোলা থাকলে আপনাকে বুঝতে হবে এটা নিমাটোডের আক্রমণ। নিমাটোডে আপনার এই ছালগুলো নষ্ট করে দেয়, খেয়ে নেয়, সেই জন্য আপনার গাছের গ্রোথটা ঠিক থাকে না, ফলের সাইজটাও মোটা হয় না, শুকিয়ে যায় ডালপালা। আপনার বর্ষার সময় দেখবেন, ফল সিজন সময় দেখবেন হঠাৎ শুকিয়ে গেছে ডালপালা, পাতা শুকিয়ে গেছে, এই নিমাটোডের আক্রমণের জন্য সব শুকিয়ে যায়। তো চেষ্টা করবেন নিমাটোডের জন্য দেওয়ার। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাদের বাগান রয়েছে তাদেরকে বলছি, অনেকে তো বাগান আছে, আমাদের বাগান কেবল শুরু করলাম আবার নতুন করে। তো ঠিক আছে, এই হচ্ছে আপডেট। তো ভিডিওটা লম্বা করবো না। কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অল বাটনে ক্লিক করবেন, তাহলে আমি যখন ভিডিও করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আমার ভিডিও আপনি সবার প্রথমে দেখবেন। তার সাথে সাথে ভিডিওটাকে শেয়ার লাইক অবশ্যই করে দেবেন। ভিডিওটা কেমন করলাম, যাক আমার ভিডিও ছাদ বাগান আমার পরিস্থিতি কীরকম, তো নতুন করে করতে গেলে কি কি করতে হয় সেটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম, শেয়ার করলাম। তো অসংখ্য ধন্যবাদ, লাইক সাবস্ক্রাইব করবেন। আর তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখাবে অন্য একটা ভিডিও অন্য একটা টপিকে। পরপর আমার ছাদ বাগানে ভিডিও আসছে, আপনারা দেখতে থাকবেন ভিডিও। আরও প্রচুর ভিডিও আছে আমার ছাদ বাগানে কী কী ভ্যারাইটি আছে, প্রচুর ভিডিও আমি এই সিজনে করেছি, ফলে প্রচুর ভ্যারাইটি আমি কালেকশন করছি, আপনারা দেখতে থাকবেন। আর কোনো চারার যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।